আমি রাত্রিবেলা কালকে জানতে পারি সন্ধেবেলা যে এরকম আমার বাথরুমের ভিতরে ক্যামেরা লাগানো রয়েছে।
জানতাম না ওরকম করে করেছে, ঠিক আছে।
আমি।
পাড়ার মধ্যে একটা করেছে এটা জানতাম, তারপর আজকেই জানলাম যে ও শুধু না, ওদের গ্যাংও আছে, সবাই মিলে এরকম করছে।
বল ভাষাটা। ওই বিয়েওয়ালা মেয়েটাকে জানিস ওর ফ্যামিলি কিরকম? ও যদি 10টা পুলিশ নিয়ে চলে এসে ওর স্বামী কি করবে সেইটা ভাবতে পারছিস তো? সেইটা ভালো না আমাদেরকে বলে দেওয়া ভালো? কোনটা ভালো? হ্যাঁ।
200-র বেশি মহিলা স্নানের ভিডিও ভাইরালের নায়ক একাদশ শ্রেণীর ওই ছাত্র বহুগুণের শিরোমণি। এর আগেও এই ধরনের কাজ অনেক করেছে। বীতশ্রদ্ধ এলাকাবাসী এবং পরিবারের সদস্যরাও। তারা কি বলছেন শুনলে চমকে উঠবেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, Daspur জোতঘনশ্যামের বাসিন্দা একাদশ শ্রেণীর এক ছাত্র এবং তার গ্যাং এলাকার বহু মহিলার বাথরুমে গোপন ক্যামেরা লাগিয়ে প্রায় 2 বছর ধরে 200-র বেশি মহিলাদের স্নানের ভিডিও ছবি ভাইরাল করে মঙ্গলবার গ্রামবাসীদের কাছে ধরা পড়েছে। পরে জানা গেল, ওই গুণধর ভিডিও ভাইরাল করার পাশাপাশি এলাকার মহিলা কিশোরীদের প্রায়ই বিরক্ত উত্ত্যক্ত করত। তিতিবিরক্ত এলাকার বাসিন্দারা। এই নিয়ে ওই কিশোরের বাবা কি বলছেন শুনে নেব।
আমরা অতটা জানতাম না, এই রিসেন্ট এটা হয়েছে এটাই জানি। আগে টুকিটাকি একটু গালাগালি দিত আর ই করতো, এইটাই জানতাম। আর শায়েস্তা করতাম, মারতাম ধরতাম, কিন্তু এরকম বাড়াবাড়ি করছে বলে আমরা জানতাম।
দাদা কি বলছেন শুনুন।
মেরেছে বলতে ভাই এরকম লোকেদের ঘরে ভিডিও করতো, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যে বাইরে এরকম মানে আলফাল কাজ করে বেড়াতো এদিক সেদিক, ঠিক আছে। তো সেই জন্য ভাইকে ধরেছে। আর ও তো সবে স্কুলে পড়ে, কিন্তু স্কুলের ছেলেদের তো মানে বলতে গেলে এখন বন্ধুও আছে, সবাই আছে, মানে আমাদের স্কুলে তো সবই চলে, ঠিক আছে।
স্কুলে পড়ে।
মানে ওদের ক্লাসেই যে ওদের ক্লাসেই মানে একটা কেস হয়েছিল যে হচ্ছে যে একটা মেয়ের মানে রেপ বা কি একটা হয়েছিল না, ওদের ওটা ওদের ক্লাসেরই মেয়ে, ঠিক আছে। তো মানে ওর বন্ধু যে আছে যারা ড্রাগস ফ্রাগস এসব খায় নাকি, কত বছর বলতে 2 বছরের মতন ধরে করছে, ঠিক আছে। ঘরে করে করেছে, ঠিক আছে। পাড়ার মধ্যে একটা করেছে এটা জানতাম, তারপর আজকেই জানলাম যে ও শুধু না, ওদের গ্যাংও আছে, সবাই মিলে এরকম করছে।
কিছুদিন আগে একটি ঘটনার জন্য এভাবে কানে ধরে উঠবসও করানো হয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে এক প্রতিবেশী কি বললেন শুনুন।
আমি বলছিলাম যে এই যে ছেলেটা আজকে আপনারা ভিডিও করেছিলেন, সেই ছেলেটার আমি ভিডিওটা দেখলাম।
ভিডিও বলতে কোন খবরটা বলছেন বলুন?
দেখে এই যোগনাথ যে একটি ছেলে যে বাথরুমে একটি ভিডিও করেছিল, বাথরুমের ভিডিও 200টার মতো ভিডিও করেছে।
হুম।
এই ছেলেটার কেস আমি আগেও একটা দেখেছি, আমার পাড়ারই একটি মেয়ে আর কি, একটা মেয়ে তো দুটো মেয়ে তোমার বাজার থেকে আসে,
হুম। পাড়া মানে কোন জায়গার কথা বলছেন বলুন?
সাতপোতা স্কুলের সামনে, সাতপোতা প্রাইমারি স্কুল, সাতপোতা প্রাথমিক বিদ্যালয়, ওই স্কুলের সামনেরই দুটো মেয়ে।
হুম।
ওরা আপনার দুপুরবেলা বাজার থেকে আসছিলো আর কি, আমাদের পাড়ায় একটি পুজো ছিল, মার্কেটে।
হুম। কত
আগেকার ঘটনা?
এটি হচ্ছে 3ই মার্চ, 17ই মার্চ, 17ই মার্চে 2024-এর ঘটনা, মানে কিছুদিন আগেই, 3 মাস আগে, 2 মাস আগে ঘটনা।
হুম হুম হুম।
ওই ছেলেটি এবার রাস্তায় ফাঁকা জায়গা দেখে তো উল্টো পাল্টা জিনিস দেখাচ্ছে, উল্টো পাল্টা টোন টিটকারি এইসব করছিল। এবার ও ফলো করে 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 আসছিলো। এবারে আমাদের বাড়ির আমাদের বাড়ির
ওই দুটি মেয়েকে ফলো করে করে আসছিল ওই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা ফলো করে করে এসে এবার স্কুলের সামনে এসে দাঁড়িয়েছে। ও ভাবছে হয়তো মেয়ে দুটো আরও হয়তো দূরে যাবে, মানে আর একটু দূরে গেলেই একটা ফাঁকা জায়গা আছে, আরও একটা ফাঁকা জায়গা আছে, ওখানে হয়তো যাবে ভেবেছিল। এবার তার আগেই আমাদের বাড়ি চলে আসছে, স্কুলের সামনে গিয়ে আসার আগে আবার ওদের বাড়ি চলে আসছে।
হুম
ও বাড়ি আসার সাথে সাথেই আমাদের পাড়ারই কয়েকটা ছেলে এবার রাস্তায় দাঁড়িয়েছিল, মানে ওখানে একটা শ্মশান আছে, শ্মশানের কাছে দাঁড়িয়েছিল।
হুম।
এবার দাঁড়িয়ে থাকতে এবার তো ওরা ওকে বলেছে যে, দাদাগুলোকে বলেছে যে এরকম আমার দিকে এরকম রাস্তায় উল্টো পাল্টা দেখাচ্ছে, উল্টো পাল্টা জিনিস বলছে।
উল্টো পাল্টা জিনিস মানে কি কিছু আর বাজে অঙ্গভঙ্গি করছিল না?
হ্যাঁ, বাজে অঙ্গভঙ্গি মানে প্রচুর বাজে একবারে। মানে রাস্তার মানে এরকম আগেও হয়েছে, আমরা জানি, এরকম ছেলেটা সম্বন্ধে জানি।
ওই ছেলেটা কি নেশা ভাঙ করে এরকম মনে হয় নাকি?
না না, নেশা ভাঙ নয়, ওর মাথারও ডিস্টার্ব নয়, মাথারও ডিস্টার্ব নয়।
ওরকমই সমস্যা। হুম।
ওর ফ্যামিলির লোকও বলে গেছে যে মাথার ডিস্টার্ব নয়, ওর ছেলেটা ওরকমই, বরাবরই ওরকমই, সেই মানে 7-8-এ পড়ার পর থেকেই ওরকম হয়ে গেছে আর কি।
ও তো ক্লাস 11-এর পড়ুয়া।
হ্যাঁ হ্যাঁ, 11-এর পড়ুয়া।
এরকম বহু মেয়েকে উত্ত্যক্ত করার ঘটনা জানা আছে আপনাদের, তাই তো?
এবারও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের বাড়ির ওপারে, যে আমাদের বাড়ির নদীর এপারে, ওদের ওপারে মার খেয়েছে একবার, সেটাও আমরা জানি।
হুম। আর ওই যে কান ধরে উঠবসের ঘটনাটা, ওইটা কিসের জন্য পাঠিয়েছেন বলুন? ওইটা মানে ওইটা কি জন্যে কান ধরে উঠবসটা?
ওকে ওই কান ধরে উঠবো, ওকে ওখানে ধরা হয়েছিল আর কি, ওকে ধরে ফেলা হয়েছিল।
হুম
ও পালিয়ে যেতে চেয়েছিল, বাট ওকে ধরা হয়ে গেছিলো।
হুম
ও ধরেও কিছুতেই মানতে চায়নি যে এরকম। এবার ওর হচ্ছে পিসি, ওর পিসিমণির বাড়ি হচ্ছে আমাদের পাড়ায়, ওর পিসিমণির বাড়ি আমাদের পাড়ায়।
হুম
সে এবার ফোন করেছে ওর বাবাকে, ওর বাবা বলছে যে ওকে মেরে পুরো আধমরা করে দাও, তাও আমরা কিছু বলবো না। তারপর সেই সময়
ফ্যামিলির লোকও অতিষ্ঠ, তাই তো?
হ্যাঁ, ফ্যামিলির লোকও অতিষ্ঠ। এবার আমাদের সামনেই মানে আমাদের গ্রাম পঞ্চায়েতের যে সদস্য, তার বাড়ি, এবার সামনেই ভোট ছিল। এবার পুলিশকে বলা হবে বলছিল, এবার সেই সময় যদি পুলিশকে বলা হতো সামনেই ভোট, মানে ওকে ছাড়বে না, ওই জন্যে ওর বাবাকে ডাকা হয়েছিল। ওর বাবা ওই যে আপনাকে একটা কাগজ পাঠালাম, ওই কাগজে লিখে মানে ছেলেকে ওরকম উঠবোস টুটবোস করা হয়েছে, মানে ছেলে নিশ্চয়ই বাড়ি গিয়ে কিছু করতেই পারে, তখন আমার দিকে যারা এই ভিডিও টিডিও করেছে তার দিকে দোষী করবে না?
হুম হুম। আর তারপরে কি অনুতাপের ছবি চোখে দেখেছিলেন ছেলেটির?
হ্যাঁ,
তো তারপরে যে কান ধরে ধরে উঠবস করলো।
ছেলেটা ছেলেটা কাঁদছে, ছেলেটাকে অত কান ধরে উঠবো, রোদে খালি পায়ে দাঁড় করে রাখা হয়েছে, তাও কিছু বলে ছেলেটা একবারও বলেনি যে আমি আর করবো নি এরকম।
অনুতাপ ছিল না, তাই তো?
না, তার বাবা এসে হাসতে হাসতে তাকে নিয়ে চলে যাচ্ছে, হাসতে হাসতে।
আর ওর বাড়িটা তাহলে সাতপোতা থেকে কতটা দূরে?
ওর বাড়িটা হচ্ছে সাতপোতা থেকে 1.5 কিলোমিটার দূরে। আমাদের সাতপোতা থেকে 1.5 কিলোমিটার। ওর বাড়ি হচ্ছে যোগনাথ হচ্ছে নিমতলা, মানে যোগনাথ যেখানে হসপিটালটা আছে ওই হসপিটালের কাছে। যোগনাথ একটি
আর আপনার বাড়ি সাতপোতায়, আর দুটি ওই যে কিশোরী আর তরুণীর কথা বলছেন, তাদের বাড়িও সাতপোতায়।
হ্যাঁ, একটা এক বা আমার দিদির বা মানে একটা দিদির বিয়ে হয়ে গেছে, দিদির বাড়ি, একটা দিদির বাড়ি হচ্ছে কোন জায়গায় জানেন? কোলাঘাটে।
আর তারা বাপের বাড়ি এসেছিল আর কি।
হ্যাঁ, বাপের বাড়ি আসছিল, বাপের বাড়িতে এসে ছিল কয়েকদিন, এসে এবার হুম,
আচ্ছা, তাহলে একটা কথা বলুন, তাহলে ওই যার বিয়ে হয়ে গেছে সে তো ওই ছেলেটির থেকে অনেকটাই বড়, তো তাকেও উত্ত্যক্ত করছিল?
অনেক বড়, আমার থেকেও বড়, আমার থেকেও বড়, আমি বলছি আমার থেকেও বড়।
হুম, উত্ত্যক্ত করছিল তাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তপ্ত বলতে কি দুজনকে এবার এমন উত্তপ্ত করছে যে দিদিটা বলছে যে এক্ষুনি ওকে মারবো, মানে রাস্তায় তার হাজবেন্ডও এবার ভালো ফ্যামিলি, মানে বা পয়সাওয়ালা আছে লোক আর কি, মানে হ্যাঁ হ্যাঁ, অশ্লীল অঙ্গভঙ্গি করছে।
অশ্লীল অঙ্গভঙ্গি করছিল।